আল্লাহ তাআলা নিজে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। ও দুনিয়ার ইমানদাররা শোনো, রমজানুল মুবারক এত দামি মাস, এত বরকতের মাস। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই মাসে আমি রব্বুল আলামিন ত্রিশ পারা কোরআনকে নাজিল করেছি। সুবহানাল্লাহ। অথচ আমরা দুঃখজনক হলো সত্য, কয়জন মুসলমান আমরা সহি শুদ্ধ কোরআন তেলাওয়াত করতে পারি? তার ভাগ্য কতই না ভালো যার সিনার ভিতরে আল্লাহর কোরআন আছে। সুবহানাল্লাহ। যার ভিতরে কি আছে? আল্লাহর কোরআন আছে। ওই ব্যক্তির ভাগ্যটা কত ভালো যার ভিতরে আল্লাহর কোরআন আছে। আল্লাহর হাবিব বলেন, যেই ব্যক্তির সিনার ভিতরে কোরআন আছে, হয়তো আপনি হাফেজ হন অথবা না হন, হাফেজ হলো তো সবচাইতে শ্রেষ্ঠ। আপনি হাফেজ না হলেও আপনার ভিতরে কোরআন আছে, আপনার সিনার ভিতরে কোরআন আছে, কমপক্ষে দশ বারোটা সূরা আপনার সিনার ভিতরে আছে, আর আপনি সহি শুদ্ধ করে আল্লাহর কোরআন তেলাওয়াত করতে পারেন। নবী বলেন, যার সিনা, যাদের সিনার ভিতরে আল্লাহর কোরআন থাকবে, কিয়ামতের ময়দানে মুসিবতের সময়ে ওই ব্যক্তির মা এবং বাবাকে রব্বুল আলামিন এমন একটি মুকুট পরায়া দিবেন, এমন একটি টুপি লাগায়া দিবেন, যেই টুপির পাওয়ার বা আলো চন্দ্র সূর্যের চাইতে হাজারো কোটি গুণে বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার চিন্তা করেন, যার সিনার ভিতরে কোরআন থাকবে তাকে আল্লাহ কি পরিমাণ সম্মান দিবেন। আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের দিনে দুইটা বিষয় বান্দাকে সুপারিশ করবে। এক নম্বরে কোরআন বান্দাকে সুপারিশ করবে। কিয়ামতের ময়দানে যেই বান্দা সকাল সন্ধ্যা তেলাওয়াত করে, মাগরিবের পরে সময় পাইলে তেলাওয়াত করে, মাগরিবের পরে যদি সময় না পায় ঘুমাবার আগে তেলাওয়াত করে ঘুমায়, কমপক্ষে একটা পৃষ্ঠা তেলাওয়াত করে ঘুমায়, একটা পৃষ্ঠা তেলাওয়াতের সময় নাই, দুইটা সূরা হলেও তেলাওয়াত করে ঘুমায়, দুইটা সূরা পড়ার বান্দার সময় নাই, কমপক্ষে সূরায়ে ফাতিহা তেলাওয়াত না কইরা বান্দা ঘুমায় না। আল্লাহর হাবিব বলেন, কোন ইমানদার মুমিন বান্দা বান্দি যদি একটিবারও সূরায়ে ফাতিহা তেলাওয়াত করতে পারে, আলহামদু সূরাটা যদি একটিবারও আপনি তেলাওয়াত করতে পারেন, রব্বুল আলামিন পনেরো পারা তেলাওয়াতের সওয়াব বান্দার আমলনামায় সাথে সাথে দিয়া দেন। তো নবী বলেন, কিয়ামতের দিনে দুইটা বিষয় বান্দাকে সুপারিশ করবে। এক নম্বরে কোরআন, কারণ কোরআনের চাইতে বড় সুপারিশকারী কিয়ামতের ময়দানে কেউ থাকবে না।
কেউ থাকবে না।
একদম মনোযোগের সাথে কথাগুলো শোনার চেষ্টা করেন।
একদম মনোযোগের সাথে কথাগুলো শোনার চেষ্টা করেন।
নবী বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহর কোরআনের চাইতে আল্লাহর কোরআনের চাইতে সুপারিশ আর কারো বেশি গ্রহণযোগ্য হবে না, সবচাইতে বেশি গ্রহণযোগ্য হবে কোরআনের সুপারিশ।
নবী বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহর কোরআনের চাইতে আল্লাহর কোরআনের চাইতে আর কারো বেশি হবে না, সবচাইতে বেশি গ্রহণযোগ্য হবে কোরআনের
সুবহানাল্লাহ। নবী বলেন, নবীও না রাসূলও না, নবী রাসূলগণের চাইতে কোরআনের সুপারিশ আল্লাহ পাকের কাছে বেশি গ্রহণযোগ্যতা লাভ করবে।
রাসূলও না, আল্লাহ পাকের কাছে বেশি গ্রহণযোগ্যতা লাভ করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিয়ামতের ময়দানে যদি আল্লাহ পাক আপনার পক্ষে আল্লাহর দরবারে সুপারিশ করে বলে, আল্লাহ এই লোকটা রমজান মাসে আল্লাহ আপনার কোরআনকে তেলাওয়াত করেছে, সকাল সন্ধ্যা তেলাওয়াত করেছে, রব আমি তার ব্যাপারে সাক্ষী দিলাম।
করে বলে আল্লাহ তেলাওয়াত করেছে, তার ব্যাপারে সাক্ষী দিলাম।
আল্লাহর কোরআন বলে, যতক্ষণ পর্যন্ত কোরআনের সুপারিশ রব কবুল করবে না, ততক্ষণ পর্যন্ত ত্রিশ পারা কোরআন রবের সাথে সুপারিশ করেই যাবে।
আল্লাহর কোরআন বলে যতক্ষণ কোরআনের সুপারিশ করবে না
সুবহানাল্লাহ। এই যে রমজানুল মোবারক আমরা পেয়েছি, এটা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নিয়ামত, বিশাল বড় নিয়ামত।
আমরা এটা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নিয়ামত, বিশাল বড় নিয়ামত।
এই হায়াতের ভিতরে একজন বান্দা যদি একটি ভালো আমল করে, কথার কথা আপনি একবার সুবহানাল্লাহ বললেন, এই হায়াতের ভিতরে একবার আপনি সুবহানাল্লাহ বললেন, তো হাসরের ময়দানে যাওয়ার পরে যদি দেখা যায় গুনাহ এবং সওয়াব সমান সমান, গুনাহ এবং নেকি সমান সমান, আপনার একবার সুবহানাল্লাহ ওই নেকির পাল্লাতে দিলে নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে।
এই হায়াতের ভিতরে বান্দা যদি একটি ভালো আমল করে, সুবহানাল্লাহ বললেন, হায়াতের ভিতরে সুবহানাল্লাহ বললেন, ময়দানে যাওয়ার পরে গুনাহ এবং সওয়াব সমান সমান, গুনাহ এবং সমান সমান, আপনার একবার নেকির পাল্লাতে দিলে পাল্লাটা বাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, একবার সুবহানাল্লাহ নেকির পাল্লাতে দিলে নেকির পাল্লাটা একটু কি হবে, ভারী হয়ে যাবে।
সুবহানাল্লাহ, পাল্লাতে দিলে নেকির পাল্লাটা একটু কি হবে, ভারী হয়ে যাবে।
তবুও আল্লাহ তাআলা এই পৃথিবীটা যত বড়, এমন দশটা দুনিয়ার সমান জান্নাত ওই ব্যক্তিকেও দান করবেন।
তাআলা জান্নাত দান করবে।
আল্লাহর পক্ষ থেকে হায়াত পাওয়া এটা অনেক বড় নিয়ামত।
হায়াত এটা অনেক বড় নিয়ামত।
বান্দার কোন আমলকে উসিলা করে রব বান্দাকে মাফ করে দিবেন, এটা কারো জানা নাই।
করে মাফ করে দিবেন, এটা কারো জানা নাই।
যেমন আপনি মনে করেন রাস্তায় একজন ভিক্ষুক পাইলেন, রাস্তায় একজন ভিক্ষুক পাইলেন, ওই ভিক্ষুককে আপনি দশটা টাকা দিলেন, অথবা আপনি রিক্সাতে উঠলেন, রমজান মাসে আপনি রিক্সাতে উঠলেন, তো রিক্সা ভাড়া মনে করেন দশ টাকা, আপনি দয়া করে তাকে বিশটা টাকা দিয়ে দিলেন, মাত্র দশটা টাকা বেশি দিলেন।
আপনি মনে রাস্তায় একজন ভিক্ষুক পাইলেন, রাস্তায় একজন ভিক্ষুক পাইলেন, ওই আপনি দশটা টাকা দিলেন, অথবা আপনি আপনি রিক্সাতে উঠলেন, রিক্সা ভাড়া মনে করেন দশ টাকা, আপনি দয়া করে বিশটা টাকা দিয়ে দিলেন, দশটা টাকা বেশি দিলেন।
এই যে দশটা টাকা আপনি বেশি দিলেন, আপনারও স্মরণে নাই, আপনারও কি নাই, স্মরণে নাই।
দশটা টাকা আপনারও স্মরণে নাই, আপনারও কি নাই, স্মরণে নাই।
দেখা যাবে এই রিক্সাওয়ালাকে দশটা টাকা বেশি দেওয়ার কারণে কিয়ামতের ময়দানে এই দশটা টাকার নোটেই কোনো বান্দার মিজানের পাল্লাকে ভারী করে দেবে।
দেখা যাবে রিক্সাওয়ালাকে দশটা টাকা বেশি দেওয়ার কারণে কিয়ামতের ময়দানে এই দশটা টাকার নোটেই বান্দা মিজানের পাল্লাকে ভারী করে দেবে।
বান্দা সেদিন আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ এত বিশাল সওয়াব আমার আমল নামায় কোন জায়গা থেকে আসলো, এত সওয়াব তো আর আমি করি নাই, এত সওয়াব আমার আমল নামায়।
আমি করি নাই, আমার আমল রব বলবেন, তোমার
রব বলবেন, এই যে তোমার দিল পরিষ্কার করে।
পরিষ্কার।
একজন গরিব মানুষকে তুমি দান সৎকার করেছিলে, এর বিনিময়ে আমি রব বাড়াইতে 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 তোমার এই দশটা টাকার নোটকে আমি রব উহুদ পাহাড়ের চাইতে আরো বেশি ভারী করে দিয়েছি।
দান বাড়াইতে তোমার এই দশটা আমি রব বেশি বাড়ি করে
আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল।
দিন
হাজার কোটি টাকা আল্লাহ রাস্তায় দান করলেন, রব আপনাকে মাফ করবেন এমন কোনো গ্যারান্টি নাই।
দান করলেন, আপনাকে মাফ করবেন এমন কোনো গ্যারান্টি নেই।
হতে পারে হাজার কোটি টাকা দিলে আপনি জান্নাতি হবেন।
হাজার টাকা দিলে আপনি জান্নাতি হবেন।
আবার কোনো মানুষ এমন আছে, সে দশটা টাকার নোট একজন গরিবকে দিয়েছে, অসহায়কে দিয়েছে, ফকিরকে দিয়েছে, মিসকিনকে দিয়েছে, এই দশটা টাকাই কিয়ামতের দিনে আল্লাহ নাজাতের উসিলা করে দেবেন।
আবার আছে টাকার নোট সহায়কে দিয়েছে, দিয়েছে, টাকাই আমাদের দিনে নাজাতের উসিলা করে।
এই রমজানুল মুবারকে যত পারা যায় সওয়াবের কাজ করা, ছোট হোক অথবা বড় হোক, যতটুক পারা যায় নিজেকে সেভ রাখা।
এই পারা যায় সবের অথবা পারা যায় নিজেকে আমার দ্বারা এই রমজান মাসে যেন কাজও না হয়, কমপক্ষে এই রমজান মাসে
আমার দ্বারা কমপক্ষে এই রমজান মাসে যেন একটি গুনার কাজও না হয়, কমপক্ষে এই রমজান মাসে এতটুকু সতর্ক থাকা, নিজেকে বাঁচিয়ে রাখা, যেন আমার দ্বারা এই রমজানুল মুবারকে একটি গুনার কাজও যেন না হয়।
টাকা বাঁচিয়ে রাখা, আমার দ্বারা এই রমজান মুবারকে কাজও যেন না।
আমার দ্বারা একজন ইমানদার মমিন মুসলমান তো দূরের কথা, একটা প্রাণীও যেন আমার দ্বারা কি পায় না, কষ্ট না পায়।
আমার দ্বারা একজন ইমানদার মুমিন মুসলমানের কথা যেন আমার দ্বারা কি পায় না, কষ্ট না, সব দিকে সতর্ক থাকবো।
সব দিকে সতর্ক থাকবো। রমজানুল মুবারকে কোনো গুনার কাজে লিপ্ত হব না, যত পারা যায় ভালো আমল করব।
রমজানুল মুবারকে তোমার কাছে লিপ্ত হব না, যত পারা যায় ভালো আমল।
এটা ভালো আমলের মাস, গুনাহ মাফের মাস, মর্যাদা বৃদ্ধি করার মাস, এটা সওয়াব অর্জন করার সিজন।
ভালো আমলের মাস, গুনাহ মাফের মাস, মর্যাদা বৃদ্ধি করার মাস, সওয়াব অর্জন করার সিজন।
একজন ব্যবসায়ী যখন ব্যবসা করে, ব্যবসার সিজনের আগে তার দোকানে মাল, গোদামে মাল একদম স্টক করে রাখে, যাতে করে সিজন শুরু হয়ে গেলে তার যেন ডাকাতে দৌড়াদৌড়ি করা না লাগে, একদম পুরা সিজনটা যেন ফুল টাইম সে যেন ব্যবসা করে লাভবান হতে পারে, তার পুঁজি যেন বাড়াতে পারে।
যখন ব্যবসা করে সিজনের আগে তার দোকানে মাল, দোকানে মাল একদম স্টক করে রাখে, যাতে করে সিজন শুরু হয়ে গেলে তার না লাগে, একদম যেন ফুল টাইম যেন ব্যবসা করে লাভবান, তার পুঁজি যেন বাড়াতে পারে।
এজন্য ব্যবসার সিজনের আগেই মালগুলা গোদামে লোড করে রাখে।
এই জন্য সিজনের আগেই মালগুলা দোকানে লোড করে রাখে।
ঠিক তেমনিভাবে মৌমিনদের জন্য এই রমজানুল মোবারক হলো সিজনের মাস।
তেমনিভাবে মুমিনদের জন্য মুবারক হলো সিজনের মাস।
এটা হলো কিসের মাস?
কিসের মাস?
সিজনের মাস।
সিজনের মাস।
এই সিজনটাকে যদি আমি কাজে লাগাতে পারি, কেমন সিজন দেখেন, একজন ব্যবসায়ী যদি ব্যবসা করে, এক টাকার মাল বেচলে সত্তর টাকার লাভ হবে না, হবে?
এই সিজনটাকে যদি আমি কাজে লাগাতে পারি, কেমন সিজন? একজন ব্যবসায়ী যদি ব্যবসা করে, টাকার মাল বেচলে সত্তর টাকা লাভ হবে না, হবে?
একজন ব্যবসায়ী যদি ব্যবসা করে, যত বড় ব্যবসায়ী হোক, হোক তার স্বর্ণের দোকানেই, কিন্তু এক লক্ষ টাকার স্বর্ণ বেচলে সত্তর লক্ষ টাকার লাভ হবে না, দশ টাকার স্বর্ণ বেচলে সত্তর টাকা লাভ হবে না, যত বড় ব্যবসায়ী হই না কেন।
ব্যবসা করে যত বড় ব্যবসায়ী হোক, স্বর্ণের দোকানে, কিন্তু লক্ষ টাকার স্বর্ণ বেচলে লাভ হবে না, টাকার স্বর্ণ বেচলে লাভ হবে না, যত বড় ব্যবসায়ী হই না কেন।
কিন্তু রব আমাকে আপনাকে এমন সুন্দর একটা ব্যবসার মাস আল্লাহ তাআলা উপহার দিয়েছেন তার মৌমিন বান্দা বান্দিদেরকে।
আমাকে আপনাকে এমন সুন্দর একটা ব্যবসার মাস আল্লাহ তাআলা উপহার দিয়েছেন তার বান্দা বান্দিদেরকে।
আল্লাহ তাআলা বলে দিয়েছেন, এটা এমন এক ব্যবসার সিজনের মাস, রোজাদারদের জন্য, মৌমিনদের জন্য।
আল্লাহ তাআলা বলে এটা এমন এক ব্যবসার সিজনের মাস, রোজাদারদের জন্য, মুমিনদের জন্য।
একজন রোজাদার যদি একটা ফরজ আমল করে, আমি রব মুহূর্তের মধ্যেই তার আমল নামায় সত্তরটা ফরজের সমপরিমাণ সওয়াব তার আমল নামায় জমা করে দিই।
একজন রোজাদার যদি একটা ফরজ আমল করে, আমি রব আমল নামায় সত্তরটা ফরজের নামায় জমা করে দেয়।
এই রমজান মাসে একটা আমল করলে কয়টা?
করলে কয়টা?
এই রমজানুল মুবারকটা এত গুরুত্বপূর্ণ মাস, এত সওয়াব অর্জন করার মাস।
এই মাস এত করার মাস, মাসে আপনি যদি একজন ব্যক্তিকে দশটা টাকার নোট আপনি দিলেন, দশটা টাকার নোট আপনি তাকে দিলেন, অন্য মাসে একজন ব্যক্তিকে টাকা দেওয়া আল্লাহ জমা করে দেন।
এই মাসে আপনি যদি একজন ভিক্ষুককে দশটা টাকার নোট আপনি দিলেন, মাত্র দশটা টাকার নোট আপনি তাকে দিলেন, অন্য মাসে একজন ভিক্ষুককে সত্তর টাকা দেওয়া সমপরিমাণ সওয়াব আল্লাহ জমা করে দেন। এই মাসটা এত দামি মাস।
দামি মাস।
আল্লাহর হাবিব বলেন, রমজান মাসটা মুমিনদের জন্য একটা সুসংবাদের মাস, মুমিনদের জন্য একটা সুসংবাদের মাস।
আল্লাহর হাবিব রমজান মাসটা মুমিনদের জন্য একটা সুসংবাদের মাস, একটা সুসংবাদের মাস।
নবী বলেন, কেমনে সুসংবাদের মাস?
বলেন সুসংবাদের মাস।
নবী আমার বলেন, রমজান মাস যখন আসে, রমজান মাস আসার আগে আগে মহান রব জান্নাতকে একদম সুসজ্জিত করে রাখেন।
রমজান মাস যখন আসে, মাস আসার আগে আগে মহান রব জান্নাতকে
সুবহানাল্লাহ। জান্নাতকে আল্লাহ সাজাইয়া রাখেন।
জান্নাতকে আল্লাহ সাজাইয়া রাখেন।
সুবহানাল্লাহ। একজন মানুষ যখন তার মেয়েকে বিবাহ দিবে, ছেলেকে বিবাহ দিবে, তার নিজের ঘর বাড়ি যেমন একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে লাল নীল বাতি জ্বালায়া কি করে আলোকিত করে দেয়, নবী আমার বলেন, ও মুমিন উম্মতরা, তোমরা ভালো করে শোনো, মুমিনদের জন্য রমজান মাসটা এত দামি মাস, এত সেরা মাস।
বিবাহ দিবে, বাড়ি যেমন একদম পরিষ্কার লাল আলোকিত করে দেয়। আমার বলেন, ভালো করে শোনো, সেরা মাস, মাস আসার আগে আগে আল্লাহ পাক জান্নাতকে একদম করে রাখে জান্নাতে আটটা দরওয়াজাকে আল্লাহ
রমজান মাস আসার আগে আগেই আল্লাহ পাক জান্নাতকে একদম সুসজ্জিত করে রাখেন এবং জান্নাতের আটটা দরওয়াজাকে আল্লাহ উন্মুক্ত করে দেন। রমজান মাসে জান্নাতের আটটা দরজাই খুলে দেন।
আটটা দরজাই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই জন্য নবী বলেন, রমজান মাসে যদি কোনো ইমানদার মারা যায়, নবী বলেন, এটা মোল্লার কথা না, আল্লাহর হাবিবের কথা, বিশ্বাস না করলে ইমান থাকবে না।
রমজান মাসে মারা যায়, বিশ্বাস না থাকবে না।
আল্লাহর হাবিব বলেন, রমজান মাসকে উপলক্ষ করে আল্লাহ পাক জান্নাতের আটটা দরজাকে খুলে দেন, আর জাহান্নামের যতগুলা দরওয়াজা আছে রমজান মাসের উপলক্ষে জাহান্নামের দরওয়াজাগুলাকে আল্লাহ বন্ধ করে দেন।
আল্লাহর হাবিব বলেন, রমজান মাসকে উপলক্ষে আটটা দরজাকে খুলে দে, জাহান্নামের দরওয়াজা আছে, রমজান মাসের উপলক্ষে জাহান্নামের আল্লাহ বন্ধ করে বুঝতে পারলাম রমজান মাসে যেই ব্যক্তি আওয়াজ করে বলে ওই ব্যক্তির
তাহলে বুঝতে পারলাম রমজান মাসে যেই ব্যক্তির মরণটা হয়, আওয়াজ করে বলেন, ওই ব্যক্তির মরণটা কি ভালো কি ভালো না? রমজান মাসের মরণটা কোথায় না উত্তম।
মাসের মরণটা কতই না আল্লাহ
আল্লাহ আমাদেরকে যখন মরণ দিবেন, ওই মাসটা যেন রমজানুল মুবারক হয়।
মুবারক।
রমজান মাসে জান্নাতের দরওয়াজা খোলা থাকে।
খোলা থাকে,
একজন ইমানদার যদি রমজানুল মুবারকে মারা যায়, আল্লাহ পাক তাকে জান্নাত দিয়া দিবেন।
জান্নাত দিয়া দিবেন।
এই জন্য আল্লাহ তাআলা জান্নাতের আটটা দরজাকে খুলে রাখেন।
আটটা দরজাকে খুলে রাখে।
আর কি করেন?
আর কি করে?
রমজান মাস উপলক্ষে যত রকমের শয়তান আছে সব শয়তানগুলাকে আল্লাহ জেলে বন্দি করে রাখেন।
রমজান মাস উপলক্ষে রকমের শয়তান সব আল্লাহ
সুবহানাল্লাহ। সব শয়তানগুলাকে আল্লাহ তাআলা একদম প্যাকেটিং করে রাখেন।
আল্লাহ তাআলা একদম প্যাকেটিং করে রাখেন।
সুবহানাল্লাহ।
এই জন্য রমজান মাসে যেই লোকটা অন্য মাসে দুষ্টামি করে, রমজান মাসে ওই লোকটাও ভালো হয়ে যায়, ওই লোকটাও ভালো হওয়ার চেষ্টা করে।
অন্য মাসে দুষ্টামি করে রমজান মাসে ভালো হয়ে যায়, লোকটাও ভালো হওয়ার চেষ্টা করে।
যেই লোকটা অন্য মাসে পাপের কাজ করে, রমজান মাস আসলে পরে ওই লোকটাও কি হয়ে যায়?
এই লোকটা অন্য মাসে পাপের রমজান মাস আসলে পরে কি হয়ে যায়, নরম হয়ে যায়,
নরম হয়ে যায়, দুর্বল হয়ে যায়, আল্লাহর ভয় তার ভিতরে ঢুকে যায়, ঠিক কিনা?
ভয় তার ভিতরে
রমজান মাসে লোকটাও ভালো হয়ে যায়, কমপক্ষে ভালো হওয়ার চেষ্টা করে, ঠিক না?
রমজান মাসে লোকটা ভালো হয়ে যায়, ভালো হওয়ার চেষ্টা করে, ঠিক না?
তো রমজান মাস এত দামি মাস, সবচাইতে সেরা মাস।
রমজান মাসে তো দামি মাস, সবচেয়ে সেরা মাস।
এই রমজানুল মোবারকে যারা আল্লাহর জন্য রোজা রাখবেন, আর রোজা তো আমরা আল্লাহর জন্যই রাখি, নামাজ পড়ি, হজ করি, যাকাত দেই, সেখানে মানুষ দেখাবার মতো কিছু কি আছে?
রোজা রাখবেন, আল্লাহর জন্যই রাখি, নামাজ হজ করে যাকাত দেই, মানুষ দেখাবার মতো কিছু কি আছে থাকতে পারে।
থাকতে পারে। হজ করে কেউ হজ করে মানুষ তাকে হাজি বলবে, কেউ নামাজ পড়ে মানুষ তাকে নামাজি বলবে, কিন্তু রোজাদার যখন রোজা রাখে তার ভিতরে এই কথা থাকে না যে আমি রোজাদার, মানুষ বলবে আমি যে রোজাদার।
করে মানুষ তাকে হাজি করে মানুষ তাকে নামাজি বলবে। রোজাদার যখন রোজা রাখে তার ভিতরে
একজন রোজাদার যখন রোজা রাখে মানুষকে দেখাবার জন্য রাখে না, কারণ রাখে একমাত্র আল্লাহ পাকের জন্য, ঠিক কিনা?
রোজাদার যখন রোজা রাখে মানুষকে দেখাবার জন্য, কারণ রাখে একমাত্র আল্লাহ পাক কিনা।
মানুষকে দেখাবার জন্য রোজা রাখে না, কেমনে দেখেন?
কেমনে দেখেন?
একজন রোজাদার সাহারি খাওয়ার পর থেকে নিয়ে মাগরিব আসার আগ পর্যন্ত বান্দার পেটে খিদা লেগে যায়, বান্দার প্রচণ্ড পানির পিপাসা হয়, বান্দার পানির বড় পিপাসা হয়।
খাওয়ার পর সারা বান্দার লেগে যায়, বান্দার প্রচন্ড পিপাসা হয়, বান্দার পানি পিপাসা হয়, কামরার মধ্যে বান্দা একা একা থাকে, বাল বাচ্চা কেউ থাকে না, প্রচন্ড পানির পিপাসা লাগার পরেও বান্দা পানি পান করে না।
কামরার মধ্যে বান্দা একা একা থাকে, বিবি বাল বাচ্চা কেউ থাকে না। প্রচণ্ড পানির পিপাসা লাগার পরেও বান্দা পানি পান করে না, একমাত্র রবের ভয়ে। সুবহানাল্লাহ। বান্দার পানির পিপাসা লাগে, তারপর বান্দা পানি পান করে না, একমাত্র রবের ভয়ে পানি পান করে না।
বান্দার পানি পান করে না,
মানুষকে দেখাবার জন্য সে রোজা রাখে নাই।
করে না, মানুষকে দেখাবার জন্য সে রোজা রাখে না, দেখাবার জন্য রোজা রাখতো, পানির পিপাসা রাখলে টপ করে পানি খাবার খেয়ে নিত, তারপর বান্দা প্রচন্ড খিদা লাগে, পিপাসা লাগে, করে না, পানাহার করে না, পানি পান করে না।
মানুষকে দেখাবার জন্য যদি যদি রোজা রাখতো, পানির পিপাসা রাখলে টপ করে পানি খেয়ে নিত, খাবার খেয়ে নিত, কিন্তু তারপর বান্দা প্রচণ্ড খিদা লাগে, পানির পিপাসা লাগে, বান্দা ওইগুলা করে না, পানাহার করে না, পানি পান করে না। রব বলেন আস-সাওমু লি ওয়া আনা আজিজি বিহি, আমি রবের জন্য যারা রোজা রাখে, গোপনেও তা যারা পানি পান করে না, খাবার খায় না, ওই সমস্ত ইমানদার মুমিন বান্দা বান্দিদের জন্যে আমি রব রোজার প্রতিদান আমি নিজ হাতে দিয়া দিব।
বলেন দিওয়ানা আমি রবের যারা রোজা রাখে যারা খাবার খায় না, ওই সমস্ত ইমানদার বান্দা বান্দিদের আমি রব
সুবহানাল্লাহ। রব রোজার প্রতিদান আল্লাহ তাআলা নিজ হাতে দিবেন।
তাআলা
সুবহানাল্লাহ। এখন চিন্তা করেন, হাসরের মাঠে আল্লাহ তাআলা যখন একজন
মাঠে আল্লাহ তাআলা যখন একজন
একজন রোজাদারকে যখন ডাইকা কাছে নিবেন, কাছে নিয়ে বলবেন, বান্দা আমার জন্যেই যেহেতু রোজা রেখেছ, আমি রব তোমাকে নিজ হাতে আমি তোমাকে পুরস্কার দেব।
রোজা রেখেছ, আমি রব তোমাকে হাতে আমি আল্লাহ তাআলা যদি হাতে পুরস্কার দেন, পুরস্কারটা কি হবে না বড় হবে?
আল্লাহ তাআলা যদি নিজ হাতে পুরস্কার দেন, পুরস্কারটা কি ছোট হবে না বড় হবে? এটা কত বড় হবে এটা আমি আপনি কেউ বুঝবো না।
এটা আমি আপনি কেউ বুঝবো না।
রোজা রাখার পরে হাসরের ময়দানে যাবার পরে সেটা বুঝতে পারবে।
যাবার পরে সেটা বুঝতে পারবে।
সুবহানাল্লাহ। আল্লাহ নিজে হাত নিজ হাতে দিবেন।
আল্লাহ নিজ হাতে দিবেন।
আস-সাওমু লি ওয়া আনা আজিজি বিহি, সব নেকির প্রতিদান ফেরেশতার মাধ্যমে লেখানো হয়, সব প্রতিদান ফেরেশতার মাধ্যমে লেখানো হয়। আর একমাত্র রোজার প্রতিদান আল্লাহ তাআলা নিজে দিবেন। সুবহানাল্লাহ। এটা এত বরকতের মাস, এত ফজিলতের মাস, এই মাসটা এত দামি মাস। এই মাসে কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, অন্য মাসে সত্তর বার সুবহানাল্লাহ বলা সমপরিমাণ। এই মাসে যদি আপনি একটা ভালো আমল করেন, অন্য মাসে সত্তরটা ভালো আমল করা সমপরিমাণ সওয়াব আল্লাহ বান্দার আমল নামায় দিয়া দেন। সুবহানাল্লাহ। এই মাসটা কত দামি দেখেন। এই মাসে আল্লাহ তাআলা এই মাসটাকে কেন আল্লাহ এত দামি বানাইছেন? এই মাসটাকে দামি বানাবার কয়েকটা কারণের মধ্যে সব চাইতে প্রধান যে কারণটা, এই মাসে মহান রব ত্রিশ পারা কোরআন নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এই মাসটাকে এত দামি করার কয়েকটি কারণের মধ্যে এক নাম্বার যে কারণ, এই মাসে রব্বুল আলামিন ত্রিশ পারা কোরআন নাজিল করেছেন। এটা কোরআন নাজিলের মাস, এত দামি মাস, এটা কোরআন নাজিলের মাস। কোরআন কি সাধারণ কিতাব? কোরআন সাধারণ কিতাব না, এত দামি মাস, এত সেরা মাস, সব চাইতে সম্মানী একটা মাস এই রমজানুল মুবারক। এই মাসটায় আল্লাহ কোরআন নাজিল করেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতে কারিমায় আল্লাহ তাআলা রমজানের ফজিলত বর্ণনা করতে যাইয়া আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বারবার বলে দিয়েছেন, বান্দা বান্দি শোনো, রমজানুল মুবারক এটা সাধারণ মাস না, এই মাসে আমি আল্লাহ তাআলা কোরআন নাজিল করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। ও দুনিয়ার ইমানদাররা শোনো, রমজানুল মুবারক এত দামি মাস, এত বরকতের মাস। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই মাসে আমি রব্বুল আলামিন ত্রিশ পারা কোরআনকে নাজিল করেছি। সুবহানাল্লাহ। কি নাজিল করেছেন আল্লাহ? ত্রিশ পারা কোরআন। অথচ আমরা দুঃখজনক হলো সত্য, কয়জন মুসলমান আমরা সহি শুদ্ধ কোরআন তেলাওয়াত করতে পারি? তার ভাগ্য কতই না ভালো যার সিনার ভিতরে আল্লাহর কোরআন আছে। সুবহানাল্লাহ। যার ভিতরে কি আছে? আল্লাহর কোরআন আছে। ওই ব্যক্তির ভাগ্যটা কত ভালো যার ভিতরে আল্লাহর কোরআন আছে।
আল্লাহর হাবিব বলেন, যেই ব্যক্তির সিনার ভিতরে কোরআন আছে, হয়তো আপনি হাফেজ হন অথবা না হন, হাফেজ হলো তো সবচাইতে শ্রেষ্ঠ। আপনি হাফেজ না হলেও আপনার ভিতরে কোরআন আছে, আপনার সিনার ভিতরে কোরআন আছে, কমপক্ষে দশ বারোটা সূরা আপনার সিনার ভিতরে আছে, আর আপনি সহি শুদ্ধ করে আল্লাহর কোরআন তেলাওয়াত করতে পারেন। নবী বলেন, যার সিনা যাদের সিনার ভিতরে আল্লাহর কোরআন থাকবে, কিয়ামতের ময়দানে মুসিবতের সময়ে ওই ব্যক্তির মা এবং বাবাকে রব্বুল আলামিন এমন একটি মুকুট পরায়া দিবেন, এমন একটি টুপি লাগায়া দিবেন, যেই টুপির পাওয়ার বা আলো চন্দ্র সূর্যের চাইতে হাজারো কোটি গুণে বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার চিন্তা করেন, যার সিনার ভিতরে কোরআন থাকবে তাকে আল্লাহ কি পরিমাণ সম্মান দিবেন। আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের দিনে দুইটা বিষয় বান্দাকে সুপারিশ করবে। এক নম্বরে কোরআন বান্দাকে সুপারিশ করবে। কিয়ামতের ময়দানে যেই বান্দা সকাল সন্ধ্যা তেলাওয়াত করে, মাগরিবের পরে সময় পাইলে তেলাওয়াত করে, মাগরিবের পরে যদি সময় না পায় ঘুমাবার আগে তেলাওয়াত করে ঘুমায়, কমপক্ষে একটা পৃষ্ঠা তেলাওয়াত করে ঘুমায়, একটা পৃষ্ঠা তেলাওয়াতের সময় নাই, দুইটা সূরা হলেও তেলাওয়াত করে ঘুমায়, দুইটা সূরা পড়ার বান্দার সময় নাই, কমপক্ষে সূরায়ে ফাতিহা তেলাওয়াত না কইরা বান্দা ঘুমায় না। আল্লাহর হাবিব বলেন, কোন ইমানদার মুমিন বান্দা বান্দি যদি একটি বারো সূরায়ে ফাতিহা তেলাওয়াত করতে পারে, আলহামদু সূরাটা যদি একটি বারো আপনি তেলাওয়াত করতে পারেন, রব্বুল আলামিন পনেরো পারা তেলাওয়াতের সব বান্দার আমলনামায় সাথে সাথে দিয়া দেন। তো নবী বলেন, কিয়ামতের দিনে দুইটা বিষয় বান্দাকে সুপারিশ করবে। এক নম্বরে কোরআন, কারণ কোরআনের চাইতে বড় সুপারিশকারী কিয়ামতের ময়দানে কেউ থাকবে না। একদম মনোযোগের সাথে কথাগুলো শোনার চেষ্টা করেন। নবী বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহর কোরআনের চাইতে আল্লাহর কোরআনের চাইতে সুপারিশ আর কারো বেশি গ্রহণযোগ্য হবে না, সবচাইতে বেশি গ্রহণযোগ্য হবে কোরআনের সুপারিশ। সুবহানাল্লাহ। নবী বলেন, নবীও না রাসূলও না, নবী রাসূলগণের চাইতে কোরআনের সুপারিশ আল্লাহ পাকের কাছে বেশি গ্রহণযোগ্যতা লাভ করবে। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ পাক আপনার পক্ষে আল্লাহর দরবারে সুপারিশ করে বলে, আল্লাহ এই লোকটা রমজান মাসে আল্লাহ আপনার কোরআনকে তেলাওয়াত করেছে, সকাল সন্ধ্যা তেলাওয়াত করেছে, রব আমি তার ব্যাপারে সাক্ষী দিলাম। আল্লাহর কোরআন বলে, যতক্ষণ পর্যন্ত কোরআনের সুপারিশ রব কবুল করবে না, ততক্ষণ পর্যন্ত ত্রিশ পারা কোরআন রবের সাথে সুপারিশ করেই যাবে। সুবহানাল্লাহ। আপনারা কোনোদিন কোর্টে গেছেন মামলা মোকদ্দমা নিয়ে? কোর্টে গেছেন?
কোর্টে গেলে বুঝবেন, উকিল আছে না, উকিল ব্যারিস্টার, হ্যাঁ, ম্যাজিস্ট্রেটের সামনে বাদীর পক্ষে বিবাদীর পক্ষে ওনারা কথাবার্তা বলে, বলে না?
ওটা গেলে ব্যারিস্টার, সামনে বাদীর পক্ষে বিবাদীর পক্ষে কথাবার্তা বলে, বলে হোক মিথ্যা হোক, ঠিক না?
সত্য হোক মিথ্যা হোক বক বক করে, ঠিক না? উকিল সাহেব তার আসামিকে বাঁচাবার জন্যে, হ্যাঁ, আর বিরোধী পার্টির উকিল সাহেব ব্যারিস্টার সাহেব ওই বিবাদীকে আটকাবার জন্য সেও কি করে, তার বক্তব্য উপস্থাপন করে।
উকিল সাহেব তার আসামিকে বাঁচাবার জন্য আর বিরোধী পার্টির ব্যারিস্টার সাহেব বিবাদীকে আটকাবার জন্য কি করে তার উপস্থাপন করে।
যতক্ষণ পর্যন্ত ম্যাজিস্ট্রেট তার দিকে না তাকায় সে কথা বলতেই থাকে, কথা বলতেই থাকে, শুনুক আর না শুনুক, ঠিক না?
যতক্ষণ পর্যন্ত টাকা সে কথা বলতেই থাকে, কথা বলতে শুনুক আর না শুনুক, ঠিক না?
একটি সময় সে শুনে, শুনতে বাধ্য, ঠিক না?
একটি সময় সে শুনে ঠিক না?
ঠিক তেমনিভাবে কেয়ামতের ময়দানে ওই ত্রিশ পারা কোরআন বান্দা বান্দির জন্যে আল্লাহ পাকের কাছে এমন জোরালোভাবে বক্তব্য দিবে, এমন জোরালোভাবে আল্লাহর কাছে সুপারিশ শুরু করবে।
কিয়ামতের ময়দানে বান্দা বান্দির আল্লাহ পাকের কাছে জোরালোভাবে আল্লাহর করবে।
রব বলেন, রব আল্লাহ তা আল্লাহর নবী বলেন, এমনভাবে জোরালোভাবে ওই কোরআন সুপারিশ করবে।
রব বলে, রব আল্লাহর নবী বলে, ওই কোরআন সুপারিশ করবে।
অবশেষে ত্রিশ পারা কোরআনের সুপারিশ গ্রহণ করতে আল্লাহ কি করবেন?
অবশেষে ত্রিশ পারা কোরআনের সুপারিশ
রাজি হইয়া যাবেন।
রাজি হয়ে যাবে।
সুবহানাল্লাহ। কোরআন সেদিন বলবে, আল্লাহ আমার সুপারিশ যদি আপনি মঞ্জুর না করেন, আমার সুপারিশ যদি আপনি মঞ্জুর না করেন, আমার একটা প্রশ্নের জবাব দেন, আমি যে আপনার ত্রিশ পারা কোরআন আমি সত্য কিনা?
কোরআন বলবে, আল্লাহ আমার মঞ্জুর না করেন, আমি কোরআন আমি সত্য কিনা?
আল্লাহ বলবেন, তুমি তো সত্য, চিরসত্য, কোনো সন্দেহ নাই।
আল্লাহ বলবেন,
দালিকাল কিতাব, তোমার মধ্যে কোনো সন্দেহ নাই, লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই।
নাই, তোমার মধ্যে লা রাইবা, সন্দেহ নাই।
এবার কোরআন বলবে, আল্লাহ আপনি যদি সত্যি কোরআন হয়ে থাকি, আমাকে যেই ব্যক্তি সকাল সন্ধ্যা তেলাওয়াত করেছে ওই ব্যক্তিকে মাফ না করার আগ পর্যন্ত আমি আপনার দরবারে সুপারিশ করব।
এবার কোরআন বলবে, আল্লাহ কোরআন হয়ে আমাকে তেলাওয়াত করেছে না করার
সুবহানাল্লাহ। এই রমজানুল মুবারকটা হলো সবচাইতে দামি মাস, সবচাইতে সেরা মাস।
এই সেরা মাস।
আমরা যদি আল্লাহর কোরআনকে প্রশ্ন করি, আল্লাহ কেন কোরআন নাজিল, আল্লাহ তাআলা এই কোরআনকে আমরা যদি প্রশ্ন করি কোরআন কে নাজিল করছেন, কোরআন যদি কে নাজিল করছেন এই প্রশ্ন যদি করি, উত্তর আসবে কি?
আল্লাহর কোরআনকে প্রশ্ন করি, কেন কোরআন আল্লাহ তাআলা এই কোরআনকে আমরা যদি প্রশ্ন করি, কোরআনকে নাযিল করছেন, কোরআনকে কে নাযিল করছেন, এই প্রশ্ন যদি করি উত্তর আসবে কি?
দুনিয়ার মানুষ, দুনিয়ার কোনো মানুষ তো আল্লাহর এই কোরআন নাজিল করে নাই, করছে নাকি?
দুনিয়ার দুনিয়ার এই কোরআন নাযিল করে নাই, করছে নাকি?
দুনিয়ার কোনো মানুষ তো এই কোরআন নাজিল করে নাই।
দুনিয়ার কোরআন নাযিল করে নাই।
এই কোরআনে যা আছে সব কি সত্য, একটা মিথ্যার অবকাশ এই কোরআনে আছে?
কোরআনে যা আছে সব কি মিথ্যা অবকাশ কোরআনে আছে?
মহব্বতে কোন এই কোরআনে আছে?
কোরআনে আছে?
একটা মিথ্যার অবকাশ এখানে নাই, বিন্দু মাত্র নাই।
মিথ্যার অবকাশ এখানে নাই, বিন্দু মাত্র নাই, বিন্দু মাত্র মাত্র যে আছে বিন্দু মাত্র।
বিন্দু মাত্র কি? বিন্দু মাত্র যে আছে এই বিন্দু মাত্র নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন নাজিল করেছেন কে?
কোরআন নাযিল করেছেন কে?
জোরে বলেন, কোরআন নাজিল করেছেন কে?
বলেন, কোরআন নাযিল করেছেন কে?
কোরআন আল্লাহ পাক নাজিল করেছেন, আল্লাহ নিজেই বলে দিয়েছেন।
আল্লাহ পাক নাযিল করেছেন, আল্লাহ নিজেই বলে দিয়েছেন।